পর্দাতে শোভা পায়, আর পর্দার এ বিধানটা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। নাকি পর্দা নফল নাকি সুন্নাহ? পর্দা এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টা ফরজ করেছেন, যে বিষয়টা আল্লাহর হুকুম, সেই বিষয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। অতএব এই পর্দার বাহিরে যদি আমরা যাই তাহলে সেখানে অকল্যাণ, সেখানেই অশান্তি, কিন্তু দ্বন্দ্ব। বর্তমান আমরা লক্ষ্য করি প্রত্যেকটা জায়গায় মহিলা। আজকে আমি দেখলাম যে সুন্দরী যুবক যুবতী বিভিন্ন জায়গায় অশ্লীল বেহায়াপনায় লিপ্ত। এই কারণটা প্রথমত আমাদের খুঁজে বের করতে হবে যে এর জন্য দায়ী কারা। আজকে আমি একটি নিউজের মধ্যে দেখলাম যে একজন যুবতী বাসের ড্রাইভার, বাসের ড্রাইভার, এরপরে হেলপার মহিলা। আপনি লক্ষ্য করবেন বিভিন্ন জায়গায় দেখেন, দোকানে, বাজারে, হাটঘাটে সব জায়গায় মহিলা। এমনকি হাজিরা হজ করতে যাবে পাইলটে, পাইলট যে মহিলারা যুবতী, সুন্দরী সুন্দরী যুবতী, তাদেরকে এই জায়গায় দায়িত্ব দেওয়া হচ্ছে। এই যে মহিলারা আজকে বেহায়াপনা উলঙ্গ অবস্থায় আপনি দেখবেন দোকানে, এরপরে হাসপাতালের রিসিপশনে বসে আছে মহিলা। প্রত্যেকটা জায়গায় আপনি যেদিকে তাকাবেন সেদিকেই মহিলা। আজকে চোখের জেনা, আজকে বিভিন্নভাবে গুণাগুলো অনায়াসে আমাদের কাছে পৌঁছায় যাচ্ছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে হে নারীরা, তোমরা জাহিলিয়া যুগের নারীদের মতো উলঙ্গ বেহায়াপনা অবস্থায় তোমরা ঘোরাফেরা করো না। যখন ঘর থেকে বাহির হও তখন সুন্দর পর্দার মধ্যে আবৃত হয়ে নিজেকে পর্দার মধ্যে রেখে তুমি বাহিরে তোমার প্রয়োজনে বের হও। তবে মহিলা, যেই সকল উলঙ্গ মহিলা জাহিলিয়া যুগে চলতো, তোমরা সেভাবে চলাফেরা করো না। তাবাররুজ, তাবাররুজ শব্দের অর্থ হলো বেহায়াপনা, সৌন্দর্য প্রদর্শন করা। আজকে বর্তমান খেয়াল করলে দেখা যায় আজকে যুবতীর মাথার চুল আলগা, এরপরে পিঠ বের করা, পেট বের করা, এইভাবে তারা বেপর্দা অবস্থায় চলতেছে। আল্লাহ বললেন, তাবাররুজের ব্যাখ্যায় এসেছে, তোমরা পুরুষের আকর্ষণ করে তোমরা ঘর থেকে বাহির হইও না। পর্দার বিধানটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। পর্দা তোমাদের জন্য নিরাপত্তা, পর্দা তোমাদের জন্য সেফটি, পর্দা তোমাদের জন্য সুন্দর একটি ব্যবস্থা করেছেন। পর পুরুষ থেকে তোমাদেরকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করার একটা মাধ্যম দিয়েছেন পর্দা। আজকে আমরা বেপর্দায় আমরা বাড়ি থেকে যখন বের হচ্ছি তখন দেখি যে আমরা অর্ধ উলঙ্গ মহিলাদের সাক্ষাৎ হয়। এই সকল অর্ধ উলঙ্গ মহিলাদেরকে দেখে আজকে যুবকেরা বিভিন্ন জায়গায় নারীদেরকে সুযোগ পেলে আজকে খুন, ধর্ষণ, এরপরে বিভিন্ন জায়গায় গুম হচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা একটু খেয়াল করে শুনবেন। আমার ভাইরা দেখেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন স্ত্রীদের নিয়ে বসে আছেন। এমন সময় অন্ধ একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। দুইজন স্ত্রী উম্মে সালামা, মাইমুনা, তারা কথা বলতেছিলেন। আল্লাহর হাবিব বললেন যে সালামা, উম্মে মাইমুনা, তোমরা দুইজন এখান থেকে চলে যাও, আমার একজন সাহাবী এই মুহূর্তে আগমন করেছে, তোমরা চলে যাও। রাসূলের স্ত্রী বললেন, সে তো অন্ধ, আমাদেরকে দেখতে পারবে না, সে তো আমাদেরকে দেখবে না। আল্লাহ রসুল বললেন, পানের স্ত্রী শুনে রাখো, সে অন্ধ, সে তোমাকে দেখবে না, কিন্তু তুমি তো তাকে দেখবে, অতএব এখানেও পর্দার খেলাফ হবে। তাহলে দেখেন বিশ্ব নবী একজন অন্ধ ব্যক্তির কাছ থেকেও স্ত্রীদেরকে পর্দার মধ্যে রেখেছেন। আজকে আমাদের মেয়ে, আজকে আমাদের বোন, আমাদের মা, তারা আজকে নিরাপদে চলতে পারতেছে না। একটাই কারণ, সেটা হলো বেহায়াপনা। এবং ঘর থেকে যখন বাহির হওয়া হচ্ছে, ঘর থেকে যখন বের হচ্ছে, তখন নিজেকে সুন্দরভাবে পটিপাটি করে সুন্দরভাবে সৌন্দর্য প্রদর্শন করে, এরপরে সেন্ট, বিভিন্ন ধরনের সুগন্ধি ব্যবহার করে বাড়ি থেকে বের হচ্ছে। এগুলা বের হওয়া যাবে না। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি শান্তিতে থাকতে চাও, নিরাপদে যদি তোমরা থাকতে চাও, আল্লাহর রহমতের আশা করো, তাহলে ঘরের মধ্যে তোমরা নিজেকে আবদ্ধ রাখো, আর যখন প্রয়োজনে তোমরা বাহিরে যাও, নিজেকে পর্দার মধ্যে আবৃত করে যাও। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, এজন্য বিবাহ যদি কোনো ব্যক্তি করে তাহলে চারটি গুণ দেখে একজন মহিলাকে বিবাহ করতে হবে। আজকে বিভিন্ন সংসারে অশান্তি, আজকে বিভিন্ন সংসার ভেঙে যায়, দুই মাস তিন মাস, এক বছর দুই বছর যাইতে নাই যাইতে সংসার ভেঙে যায়। আমরা আসলে মেয়েদের শুধুমাত্র চামড়ার সৌন্দর্য দেখি, আজকে আমরা মেয়েদের, যুবতীদের শুধুমাত্র আমরা উপরে ফিটফাট দেখি, কিন্তু তার যে চারটা গুণ, চারটা যে গুণ আছে, এই গুণ দেখে যদি আমরা বিবাহ করতাম তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিমালিহা, এক নাম্বার হলো সম্পদ দেখে, লিমালিহা, সম্পদ দেখে বিবাহ করতে হবে। ওয়ালি হাসাবিহা, বংশ মর্যাদা দেখে বিবাহ করতে হবে। কিন্তু আমরা যুবকেরা বিবাহ করার সময় এইগুলার খোঁজ নাই। আমরা উপরের সৌন্দর্য দেখে, ফিটফাট স্মার্ট দেখে আমরা বিবাহ করে ফেলি। এতে করে অশান্তি হয়, কিছুদিন পরে সংসারটা ভেঙে যায়। আল্লাহর হাবিব বলেছেন ওয়ালি দিনিহা, দিন দেখে, ইসলাম দেখে, চরিত্র দেখে একজন নারীকে বিবাহ করো। তাহলে যদি আমরা যে চারটা গুণের কথা, এই চারটা গুণ যদি আমরা যাচাই করতে পারতাম, চার নাম্বার যে পয়েন্ট সেটা হলো অলি জামালিহা, সৌন্দর্য অবশ্যই দেখতে হবে। তবে আল্লাহর হাবিব বলেছেন যদি চারটা গুণের কোনো গুণ না থাকে, দিনদারিতা দেখে তুমি বিবাহ করে নিতে পারো, বিবাহ করে নিতে পারো। দিনদারিতা, দিন ইসলাম ধর্ম দেখে, পর্দা দেখে যদি আমরা পর্দাশীল একজন নারীকে আমরা বিবাহ করতে পারি, তাহলে সমাজের মধ্যে সেই নারীর দ্বারা কখনো অন্যায় হবে না। শুধু তাই নয়, দেখেন একটি নারীর কারণে চারজন পুরুষকে জাহান্নামে নিক্ষেপিত হতে হবে। একজন নারীর কারণে চারজন পুরুষকে জাহান্নামের আসামি বানানো হবে। একজন যুবতী বিবাহর আগে দায়িত্ব থাকে বাবার উপরে, বড় ভাইয়ের উপরে। আপনাদের মধ্যে যারা বাবা আছেন, যারা ভাই আছেন, আপনার বোনকে, আপনার মেয়েকে সাবধানতা অবলম্বন করতে বলবেন যে তাবাররুজ, বেহায়াপনা, আর তোমরা উলঙ্গ অবস্থায় সমাজের মধ্যে মার্কেটে যাবা, দোকানে যাবা, বিভিন্ন জায়গায় যাবা, উলঙ্গ অবস্থায় তোমরা যেতে পারবে না। এরপরে বিবাহের পরে দেখেন দায়িত্ব এসে যায় স্বামীর উপরে। স্বামী যদি পর্দায় রাখার ব্যবস্থা না করে, তাহলে ওই স্বামীকে কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে। আর বড় ছেলেকে যে মা তুমি কেন পর্দা করো না, উলঙ্গ অবস্থায় তুমি চলাফেরা করো, তাহলে দেখেন এই যে সমস্যাটা, এই সমস্যাটা আমাদেরকে সমাধান করতে হবে, যেন আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে যেন কখনো সমাজের মধ্যে উলঙ্গ অবস্থায় বের না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী আমাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে বলেছেন, যেন তোমরা পর্দা এমন একটি ইবাদত, পর্দা এমন একটি দামি ইবাদত, শুধু ইবাদত নয়, পর্দা ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ পড়লে পর্দা নাই, তাহলে সেই নামাজ কি হবে? হবে না। এজন্য আমাদের পর্দার বিধানটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর পর্দা মানাটাই আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য এটা শোভনীয়। বেপর্দায় চলা আমাদের জন্য অকল্যাণ, আমাদের জন্য অমঙ্গল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পর্দার মধ্যে, মা বোনদেরকে পর্দার মধ্যে রেখে চলার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন।